হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। চলে আসলাম নবাবগঞ্জ দক্ষিণ শুল্লা প্রাইমারি স্কুলের মাঠে। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা অনেকেই এখানে আসছি। দেখুন আমার প্রিয় বন্ধু দেবাশিস চন্দন, তো সেই সাথে আরও অনেকেই আমরা আছি এখানে। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কিছু অংশ আমরা এখন নবাবগঞ্জ দক্ষিণ শুল্লা প্রাইমারি স্কুলের মাঠে। তো আমাদের প্রধান পৃষ্ঠপোষক তপন মল্লিকের দেখুন আঙ্গিনা, এটা কত সুন্দর একটি রাধাগোবিন্দ মন্দির করছে তিনি। তো তিনি আমাদেরকে বরণ করে নিচ্ছে। দেখুন ফুলের মালা হাতে করে আমাদের প্রধান পৃষ্ঠপোষক তপন মল্লিক এখন দাঁড়িয়ে আছে সবাইকে বরণ করার জন্য, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটিকে বরণ করার জন্য। তো দেখুন আমরা এই ফাঁকে রাধা মাধবের বিগ্রহটা আবার একটু দেখে নিই। আসলে মন্দিরের সামনে বিগ্রহ না দেখলে তো একটা অপূর্ণতা থেকে যায়। দেখুন কত সুন্দর রাধা মাধবের বিগ্রহ। তো আবার চলে আসলাম। দেখুন আমাদেরকে ফুলের মালা দিয়ে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রধান পৃষ্ঠপোষক তপন মল্লিক তিনি সবাইকেই বরণ করে নিচ্ছে। এখানে আজ অষ্টকালী নীলা কীর্তন গান, সেই অষ্টকালী নীলা শোনার জন্যই আমরা বাংলাদেশ ঢাকা নবাবগঞ্জ দক্ষিণ শুল্লা প্রাইমারি স্কুলের মাঠে এসেছি। তো এখানে খুব ভালো ভালো শিল্পী আসছে, তাদের গানই আমরা শুনবো। আর এখানে নবাবগঞ্জবাসীর যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তাদের চরণ ধুলি নেওয়ার জন্যই আমরা আজ ছুটে আসছি এই তপন মল্লিকের এই আঙ্গিনায়। দেখুন আমি আবারও রাধা মাধবের বিগ্রহ দেখাচ্ছি, দেখুন।
এবং আমার ভক্তিমতী মায়েরা,
তো চলে আসলাম স্টেজে। দেখুন স্টেজে আমার প্রিয় বন্ধু দেবাশিস চন্দন, উনি কিছু কথা বলতেছেন।
আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে শ্রী মোতাবেক এই অধমের প্রণাম।
তো সেই সাথে আরও অনেকেই কথা বলবে, তো প্লিজ আপনারা কথাগুলো শুনুন একটু তাদের।
আসলে লীলা কীর্তন, ভগবান শ্রীকৃষ্ণের কীর্তন শুনছেন আপনারা, একটু বিঘ্ন ঘটায়, এই জন্য অপরাধ ক্ষমা করবেন।
হরে কৃষ্ণ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা
নমস্কার দিন আপনারা।
বাবু সুনীল বালা দাদা।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।
আমাদের মাঝে উপস্থিত আছেন এই এতদ অঞ্চলের কৃতি সন্তান ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, রাধা গোবিন্দ মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রদ্ধাভাজন দাদা নন্দকিশোর ব্যাপারীর কনিষ্ঠ পুত্র আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বাবু তপন কুমার মল্লিক কাকা। আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি সকল আন্দোলন সংগ্রামে আমাদের সনাতনীদের পাশে দাঁড়ান, ভক্ত সঙ্গে করার জন্য আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়ার জন্য সেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যিনি সবসময় এই সাধুদের বৈষ্ণবদেরকে নিয়ে গিয়ে থাকেন। গতকাল মুন্সিগঞ্জে ওনারা কীর্তন শুনে আসছেন রাত্রে। আমার শান্তিদা এবং ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন দাদা বাবু যোগেশ মণ্ডল, সাধারণ সম্পাদক ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি, আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় রাম সরকার দাদা এবং আর অন্যান্য সকলকে আমি চিনি, কিন্তু সকলের পরিচয়টা আমাদের সম্মানিত সভাপতি মহোদয় করে দেবেন।
আসলে সকলের চরণে আমি ক্ষমা প্রার্থী, কেননা 1 মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি, কারণ আমরা এসেছি কিন্তু আপনাদের কাছে শুধু একটা জিনিস চাওয়ার জন্য,
তাহলে আমরা বসি, যার যার নাম বলে
সেটা হলো আপনাদের চরণধুলি নেওয়ার জন্য। আমরা প্রতি বছরই হ্যাঁ এখানে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তাদেরকে একটু পরিচয় করা দিলে তারাও একটু খুশি হবেন, আপনারাও তাদেরকে চিনতে পারলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক বাবু যোগেশ মণ্ডল আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সিনিয়র সহ সভাপতি বাবু রাম সরকার দাদা। আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের সুনীল বালা দাদা, প্রধান পৃষ্ঠপোষক আমাদের তপন মল্লিক দাদা, সহসভাপতি আমাদের দেবাশিস চন্দ্র দাদা।